স্বাগত মাধ্যমিক আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ। আজ Bright Academy Pioneer Bangla ক্লাসে আমি তোমাদের কবিতা, যতগুলো তোমাদের পাঠ্যাংশে কবিতা আছে তার একটা সাজেশন দিচ্ছি। আশা করছি তোমরা এখান থেকে অনেকটাই কমন পেতে পারো। তো আমি আগের ভিডিওতে আফ্রিকা কবিতাটা থেকে দিয়েছিলাম, এখন আমি সবকটা কবিতাই দিচ্ছি, শুধু 3 নম্বর এবং 5 নম্বরের কোশ্চেনগুলো। তো সেই কোশ্চেনগুলোর কোনো ঠিক নেই, কোনোটা 3-এও আসতে পারে, আবার 5-এও আসতে পারে। তোমরা 5-এর মতন করে উত্তরটা রেডি করবে, তো পরীক্ষায় যেমন আসবে তেমনভাবে তোমরা লিখবে। তো অসুখী একজন কবিতা থেকে বলছি। ফার্স্ট কোশ্চেন, তারা আর স্বপ্নদ্বীপকে পেল না, তারা কারা, কেন স্বপ্নদ্বীপকে পেল না? নেক্সট কোশ্চেন, সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না, সে কে? আমি আর ফিরে আসবো না বলার কারণ কি? নেক্সট, সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে, কোন কোন জিনিসের কথা এখানে বলা হয়েছে? এই পরিণতির কারণ কি? নেক্সট কোশ্চেন, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠ কয়লা, অসুখী একজন কবিতা অবলম্বনে শহরের এই পরিণতি কিভাবে হলো? এই কোশ্চেনটা তোমরা একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বে, এটা স্টার দিয়ে রাখো। নেক্সট, বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, ঘাস জন্মালো রাস্তায়, বক্তাকে উক্তিটির তাৎপর্য লেখো। আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, অপেক্ষমান এই নারীর মধ্য দিয়ে কবি মানবীয় ভালোবাসার যে রূপটিকে ফুটিয়ে তুলেছেন তা কবিতা অবলম্বনে লেখো। শিশু আর বাড়িরা খুন হলো, সেই মেয়েটির মৃত্যু হলো না, মেয়েটিকে তার মৃত্যু না হওয়ার কারণ কি? কি কারণে তারা খুন হলো? অসুখী একজন কবিতায় কবি অসুখী জীবনের অসুখ কিভাবে প্রকাশ করেছেন তার দৃষ্টান্ত দাও। তারপর যুদ্ধ এলো, তারপর বলতে কোন সময়ের কথা বলা হয়েছে? যুদ্ধের পরিণতির পরিচয় দাও। এগুলো 5 আর 3-এর 3 নাম্বারের কোশ্চেন, তোমরা এগুলো এই কবিতা থেকে করতে পারো। তারপরে তো শর্ট কোশ্চেন আছে, সেটা আমি নেক্সট ভিডিওয়ে তোমাদের আপলোড করে দেব। এবার নেক্সট কবিতাতে যাচ্ছি, প্রলয় উল্লাস। এটা তোমাদের জন্য খুবই এবারে ইম্পর্টেন্ট। তোরা সব জয়ধ্বনি কর, কবির এই কথা বলার কারণ সংক্ষেপে লেখো, স্টার দিয়ে রাখো। খুব মন দিয়ে প্রশ্নের উত্তরটা কিন্তু তৈরি করবে।
আসছে নবীন জীবন হারা তা সুন্দরের করতে ছেদন উদ্ধৃতাটির তাৎপর্য লেখো। নেক্সট, বজ্রশিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, ভয়ঙ্কর বলতে কবি কি বোঝাতে চেয়েছেন তার আগমনে তাৎপর্য লেখো। নেক্সট, ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর, সে কে? ভেঙে আবার গড়ে তোলার বিষয়টি সংক্ষেপে লেখো। তারপরের কোশ্চেন, প্রলয় উল্লাস কবিতায় একদিকে ধ্বংসের চিত্র আঁকা হয়েছে, অন্যদিকে নতুন আশার বাণী ধ্বনিত হয়েছে, প্রসঙ্গটি লেখো। এটাও বেশ ইম্পর্টেন্ট কোশ্চেন। প্রলয় কিভাবে ঘনিয়ে এসেছিল তা নিজের ভাষায় লেখো। প্রলয় উল্লাস কবিতায় কবির বিদ্রোহী মানসিকতার পরিচয় দাও, স্টার দিয়ে রাখো। প্রলয় উল্লাস কবিতায় কবির আশাবাদ কিভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো, এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এবার বাদবাকি সব শর্ট কোশ্চেন আছে, তোমরা লাইন ধরে খুঁটিয়ে খুঁটিয়ে ভালো করে পড়বে যাতে এমসিকিউগুলো তোমরা রাইট করতে পারো। এবার আর শর্ট কোশ্চেন আমি এখন বলছি না, নেক্সট ভিডিওতে বলবো। তারপরের কবিতা আয় আরো বেঁধে বেঁধে থাকি তোমাদের পাঠ্যাংশে, সেখানে ওই 3 আর 5-এর মধ্যে কোশ্চেনগুলো আমি বলছি। ফার্স্ট কোশ্চেন, আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতার বিষয়বস্তু সংক্ষেপে লেখো। আমাদের ইতিহাস নেই, কে কেন একথা বলেছেন? আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি, এমনটা মনে হচ্ছে কেন? এই কটা কোশ্চেন তোমরা করবে এখান থেকে, আর বাদ বাকি শর্ট কোশ্চেন আছে। আমি নেক্সট কবিতায় যাচ্ছি, অস্ত্রের বিরুদ্ধে গান। কবি জয় গোস্বামীর অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় যুদ্ধবিরোধী মনোভাবের যে প্রকাশ ঘটেছে তা নিজের ভাষায় লেখো। অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবি অস্ত্র ফেলতে বলেছেন কেন? অস্ত্র পায়ে রাখার মর্মার্থ লেখো। নেক্সট, গানের বর্ম আজ পড়েছি গায়ে, কার কোন রচনার অংশ? কে গানের বর্ম পড়েছে? গানের বর্ম বলার তাৎপর্য বিশ্লেষণ করো। তারপরে কোশ্চেন, অস্ত্র ফেলো অস্ত্র রাখো পায়ে, কার উদ্দেশ্যে এমন আবেদন? এমন আবেদনের কারণ কি? এই আবেদনের তাৎপর্য লেখো। অস্ত্রের বিরুদ্ধে গান কবিতার মূল বক্তব্য নিজের ভাষায় লেখো। এই কোশ্চেনগুলো তোমরা তৈরি করো এবং লিখে পয়েন্ট টু পয়েন্ট একদম উত্তরটা তৈরি করবে। আর এবার শর্ট কোশ্চেন তো তোমাদের টেক্সট থেকে পুঙ্খানুপুঙ্খভাবে পড়তে হবে, যেহেতু তোমাদের এমসিকিউ আছে। এসএকিউর জন্য আলাদা কোশ্চেন আছে, সেটা আমি তোমাদের পরের ভিডিওতে আপলোড করে দেব। আপাতত এই কবিতার জন্য তোমরা এই কোশ্চেনগুলো তৈরি করো এবং সুন্দর করে একটা পরীক্ষা দাও, যাতে তোমাদের উত্তরগুলো সঠিক হয়েছে কিনা সেটাও তোমরা জানতে পারবে, টাইমের মধ্যে ঠিক শেষ করতে পারছো কিনা।
Bright Academy Pioneer এই চ্যানেলটিকে তোমরা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো এবং সবাই ভালো থেকো। তোমাদের পরীক্ষা যাতে ভালো হয় ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি।